হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মুখোরোচক চিড়ার কটকটির রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। মুখোরোচক chirar kotkoti তৈরির জন্য এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ চিড়া নিয়েছি। এবার এই চিড়াগুলো হালকাভাবে একটু ভেজে নিব। দেখুন, চিড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার একটা হাঁড়িতে চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি যতটুকু পরিমাণ চিড়া নিয়েছি তার ডাবল পরিমাণ চিনি নিয়েছি, মানে পাঁচশো গ্রাম পরিমাণ চিনি নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে নেড়ে এটাকে ক্যারামেল করে নিব। দেখুন, চিনিগুলো গলে গিয়ে ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চিড়াগুলো দিয়ে দিচ্ছি। চিড়াগুলো ক্যারামেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার স্টিলের একটা থালাতে এটা ঢেলে নিচ্ছি। স্টিলের থালাটা আমি আগে থেকেই তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার একটু চামচের সাহায্যে এটাকে ছড়িয়ে দিচ্ছি। আর এরই মাঝে দেখুন, chirar kotkoti খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। একটা ছুরির সাহায্যে খুব ইজিলি এটাকে তোলা যাচ্ছে। দেখুন, খুব সহজেও কিন্তু ভেঙে নেওয়া যাচ্ছে। এবার এগুলো একটা পাত্রে সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে মুখোরোচক চিড়ার কটকটির রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।